ঠান্ডা পড়ে গেছে। আমার মা দেখো, দুই রকম দেশে দু রকম ড্রেস।
গাড়ি
এখন আমি যাচ্ছি ওই বাড়িতে, দিদা বাড়িতে, ওই এসআই এর ফর্ম ফিল আপ করতে। আর আমার মা কোথায় যাচ্ছে?
বাইরে
ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু করতে বাজারে। ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা হয়েছে আমার। কি বাজার করবে আজকে?
আগে যাই বাজারের দিকে দেখি।
সকালে কিছু খাইনি আমি, না খেয়ে বেরিয়ে যাচ্ছি। আমার মা টেস্টি টেস্টি কোনো খাবার করে দেয়নি বলে খাইনি, এর জন্য দায়ী কে? আমার মা। আমাকে কেমন লাগছে বলবে? এই জামাটা তোমরা বহুবার দেখেছো আমাকে পরতে, জামাটা ছাড়তে পারছি না আমি।
জামা কেন ছাড়বি? ভালো জিনিস পুরনো হয়ে গেলেও সেটা থেকে যায় সঙ্গে।
অ্যাকচুয়ালি আমার মা, আমি যে এই জামাটা যতবার পরেছি তার দ্বিগুণ পরেছে আমার মা ওই জামাটা।
হুম,
জামাটার প্রতি একটা অদ্ভুত টান, ভালোবাসা।
তো যার যে জামাটা বেশি ভালো লাগে সেটা পুরনো হয়ে গেলেও সেটা তার কাছে মনে হয় যে নতুন।
জোরে বলো, শুনতে পাচ্ছি না। কি রোদ লাগছে।
ভালোবাসার জামা কাপড়।
তবে এই ঠান্ডার সময় রোদটা খুব আরাম লাগছে, গরমের সময় হলে আহা হা। আমরা যখন পুজোর সময় বেরিয়েছিলাম, আমি আর আমার বান্ধবী, তখন আমরা বলছি সানকিস করছে, এত রোদ। মজার বিষয় হচ্ছে ফোনটাকে এইভাবে হেঁটে নিয়ে হাঁটিয়ে নিয়ে নিয়ে যাচ্ছি করে সবাই ঘুরে ঘুরে দেখছে কি হচ্ছে কি হচ্ছে। মানুষের মানে কি বলে ওটাকে, কিউরিসিটি।
কাউচ
আজকে সকালে কি খাবার খাওয়া? হুম,
ভাবছি ছাতু খেয়ে নেবো।
আমি কি খাবো?
ছাতু খাবি এসে? কারণ আজকে সত্যি কোনো কিছু করার হয়তো সময় হবে না, এমনি অনেক বেলা হয়ে গেছে, কাজ পড়ে আছে প্রচুর।
উঠেছি সাতটায়, তাও দেখো এখানে একটা ফ্ল্যাট হচ্ছে।
সাতটায় না, সাড়ে সাতটা।
এখন আমি যাব বাসে করে ঠেঙিয়ে ঠেঙিয়ে ওই মাথায়, আবার ওখান থেকে আবার আসবো তাড়াতাড়ি কাজ মিটিয়ে বাড়িতে। পানি ফল দেখেছো? কিন্তু আমার পানি ফল খেতে ভালো লাগলেও ছাড়াতে খুব বিরক্তি লাগে। দুবার এনেছে, দুবারই আমাকে দিয়ে ছাড়িয়েছে মা। আমার হাতগুলো আর হাত ছিল না।
তাহলে কাজে যাই, কাজ করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। টাটা সবাইকে, গুড মর্নিং। যেটা আগে বলা উচিত ছিল সেটা লাস্টে বললাম।
বলতে যাচ্ছিলাম কথা।